সারা ঘুরতে খুব পছন্দ করে, তাই আজ ওকে নিয়ে আমরা সবাই এলাম খুলনার বিজিবি ক্যাম্পের সেকেন্ড গেটে, যেখানে সবার জন্য সামান্য বিনোদনের ব্যবস্থা আছে। ক্যাম্পের অপোজিটে রয়েছে border guard public school Khulna. B G B ক্যাম্পের সেকেন্ড গেটে বসার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। রয়েছে সীমান্ত শপ, যেখানে রয়েছে খাবারের সুব্যবস্থা। এখানে পরিবেশটা আসলে খুব সুন্দর। এখানে পৌঁছে সারা খুব আনন্দ পেয়েছে, আনন্দে সে দৌড়াদৌড়ি করছে। সেকেন্ড গেট থেকে সামনের দিকে এগিয়ে যেতেই রয়েছে অনেক সুন্দর ফুল গাছ, যেখানে সারা বসে একটু ছবি তুলল। দুই দিকের পরিবেশটা এত সুন্দর তার কি বলবো। একটু সামনে যেতেই সেই আসল সৌন্দর্য। এখানে রয়েছে একটা পানির ফোয়ারা, যেটা জলজোছনা নাম দেওয়া হয়েছে। এখানে রয়েছে অনেক মাছ, যেটা দেখে সারা খুব আনন্দ পাচ্ছিল। সারা মাছকে মুড়ি খেতে দিল। দেখেন মাছগুলো কত সুন্দর লাগছে। দেখেন কত সুন্দর জলজোছনাটা দেখতে। সারা আবার এখানে বসে একটু ছবি তুললো, খুব মজা পাচ্ছে ও, ও ভাবছে কত সুন্দর। এখানে রয়েছে পানিতে একটা বোট, অনেকটা ফেরির মতো। এর উপরে বসার সুন্দর ব্যবস্থা রয়েছে।
যেটাতে বসে আমরা একটু ঘুরলাম। সারা খুব মজা পাচ্ছিল। এটা সারার খালাতো বোন। চারিদিকটা দেখতে আসলে অনেক সুন্দর, পরিবেশটা এত সুন্দর। আপনারা ঘুরতে এলে দেখতে পাবেন, আসলেই পরিবেশটা অনেক সুন্দর। খালাতো বোনের সাথে খেলতে খুব পছন্দ করে, খুব মজা পায় ওর সাথে খেলতে। ওর সাথে ওর খুব ভাব। এটা সারার একমাত্র আপিয়া, ও ওকে খুব ভালোবাসে। সন্ধ্যা হয়ে এলো, সূর্য প্রায় ডুবে যাবে যাবে। দেখেন চারিদিকটা কত সুন্দর, আসলে দেখার মতো। এখন আমাদের বোটটা এসে দাঁড়াবে মাটির কাছে। বোটে চড়া শেষ আমাদের। ফেরি বোটটা এসে কূলে থামলো। আমরা সবাই এখন নেমে পড়লাম। সারা আবার দৌড়ে মাছের কাছে গেল, আবার মাছকে একটু খেতে দিল। দেখেন মাছগুলো আসলে খুব সুন্দর, কিভাবে ছোটাছুটি করছে মাছগুলো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।